সিদ্ধান্ত দিচ্ছি এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এই উপজেলার কোনো পরীক্ষা, কোনো স্কুলে কোনো পরীক্ষা বন্ধ হবে না।
লাকসামে ৭৬টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে বন্ধ থাকা পরীক্ষা ইউএনওর হস্তক্ষেপে পুনরায় শুরু। কুমিল্লার লাকসামে ৭৬টি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্দোলনের কারণে বুধবার ৩ ডিসেম্বর সকাল থেকে বার্ষিক পরীক্ষা বন্ধ হয়ে যায়। হঠাৎ পরীক্ষা বন্ধের কারণে অভিভাবক ও পরীক্ষার্থীরা চরম উদ্বেগে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথম উপজেলা সহকারী কমিশনার ভূমি মিলন চাকমা এবং পরে উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা বিদ্যালয়ে গিয়ে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আলোচনা করেন। ইউএনও নার্গিস সুলতানা বলেন, শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধ করা ঠিক হয়নি। যেসব অভিভাবক সন্তানদের বাড়িতে নিয়ে গিয়েছিল তাদের দ্রুত পরীক্ষা হলে ফিরিয়ে আনার অনুরোধ জানান তিনি।
তারা চলে গেছেন, সবাই আসেন। এখানে পরীক্ষা, কোনো পরীক্ষা বন্ধ হবে না। পরীক্ষা বন্ধ করার কোনো নির্দেশনা সরকারিভাবে দেওয়া নাই। আমাদের সরকারি দপ্তরে সকল কার্যক্রম বাদ রেখে আমার অফিসাররা, আমার কর্মচারীরা, আমার কর্মকর্তা কর্মচারী সকলে আমরা বিভিন্ন স্কুলে গিয়ে গিয়ে আমরা পরীক্ষা দিচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের গ্রাম পুলিশ, আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা, এমনকি তহসিলদার সহ সবাই মিলে সহায়তা করছে পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু আপনাদের শুধুমাত্র দৌলতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে আমি অবাক করা কাণ্ড দেখেছি যে আপনাদের অভিভাবক বৃন্দরা পরীক্ষা দিতে চাচ্ছেন না, বাচ্চাদের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন। আর কোথাও এই ধরনের ঘটনা ঘটে নাই। আপনাদের প্রতি আমি আসলে কি বলবো, আমি খুবই হতাশ হয়েছি। আমি এখন গোবিন্দপুর ইউনিয়ন থেকে আবার আপনাদের কাছে ব্যাক করেছি। আপনাদেরকে আমার ম্যাজিস্ট্রেট এসে এখানে বুঝিয়েছে, তারপর আপনারা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন। এটা কেমন ধরনের কথা হলো আপনারা বলেন আমাকে? আপনাদের বাচ্চাদের পরীক্ষা দেওয়া, শুধু পরীক্ষা নেওয়ার জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আপনারা শিক্ষকদের কথা বিশ্বাস করেছেন, সরকারি শিক্ষকদের, ওনারা একটা আন্দোলনে আছে, ঠিক আছে, ওনাদের আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা সরকার বিবেচনা করবে। কিন্তু আমাদের কোমলমতি বাচ্চারা যারা প্রস্তুত হয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য, তাদেরকে যে আপনারা এভাবে কেড়ে কেড়ে নিয়ে যাচ্ছেন, ওদের মানসিকভাবে দিয়ে তাদের উপর কি প্রভাবটা পড়বে আপনারা এটা চিন্তা করেন নাই। এখন আমি এর মধ্যে আমি সিদ্ধান্ত দিচ্ছি এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এই উপজেলার কোনো পরীক্ষা, কোনো স্কুলে কোনো পরীক্ষা বন্ধ হবে না, আমরা বন্ধ করতে দিব না। এবং আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
তার হস্তক্ষেপে পরে বিদ্যালয়ে পুনরায় পরীক্ষা শুরু হয়। এদিকে অভিভাবকরা আন্দোলনের যৌক্তিকতা স্বীকার করলেও পরীক্ষার আগে এমন কর্মসূচিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তাদের দাবি, পরীক্ষার সময় নয়, অন্য সময় আন্দোলন হলে শিক্ষার্থীদের এমন ভোগান্তি পোহাতে হতো না।
আচ্ছা, এই যে বাচ্চারা এত কষ্ট করে প্রস্তুতি নিল, হ্যাঁ, বার্ষিক পরীক্ষার সময় এই যে তাদের ব্রেকটা হয়ে গেল, এটা তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে কিনা?
অবশ্যই অবশ্যই অনেক ক্ষতিগ্রস্ত করে। আপনি নিজের কথা চিন্তা করেন, আপনি যদি নিজে একটা কাজের জন্য প্রিপারেশন নিয়ে বের হন, সাধারণ ইন্টারভিউর জন্য বের হন, আপনি যদি সেটা না দিতে পারেন আপনার একটু হলেও মনোবল ভাঙবে। সেটা একটা বাচ্চা, সেটা তো একটা মাটির দলার মতো, তাকে আপনি যাই দেখাচ্ছেন সে তাই দেখছে। যেমন আমার বাচ্চাটা এখন পরীক্ষা দিয়ে আসলো, এসে দেখা গেল সে আবার কাগজটা নিয়ে চলে আসলো, এখন এটা ভবিষ্যতে ওর মাথায় কিন্তু কাজ করবে।
পরীক্ষার মধ্যে যদি এভাবে বাচ্চাদেরকে আমরা আন্দোলন এসব যদি দেখা যায়, ওরা আমাদেরকে কোশ্চেন করলে কি উত্তর দিতে পারবো?
আমার বাচ্চা ক্লাস 2-তে পড়ে, কিন্তু আমি প্রথম দিন আসি দেখলাম যে ওনারা অফিসে বসে আছে, ওনাদের উপস্থিতি দেখাইছে, কিন্তু উনি স্পষ্ট বলতেছে যে আমরা পরীক্ষা নিতে পারবো না। এখন আমরা ওই দিনও আমরা অনেক চিল্লাচিল্লি করছি, কেন আপনারা পরীক্ষা নেবেন না, তাহলে আপনারা স্কুলে আসলেন কেন, বাচ্চাদেরকে কেন আজকে রুটিন দিলেন না, স্কুলে পরীক্ষা হবে। অনেক কিছু বলার পরে যাই হোক ওনারা আমাদের চাপের মুখে ওই দিনও পরীক্ষা নিছে। আজকে হঠাৎ করে ওনাদের কি যেন আসর ভূত হয়েছে মাথার উপরে জানি না। অসহায় বাচ্চাদেরকে জিম্মি করে তাদের তাদের দাবি আদায় করবে, এর চেয়ে ন্যাক্কারজনক বিষয় আর হতে পারে না। এটা আমার চোখে পড়ে নাই। ওনারা নৈতিক শিক্ষা আমাদেরকে শিক্ষিত করবে, এটা তো আমরা সবসময় আশা করি। আমাদের বাচ্চারা ওনাদের থেকে নৈতিকতা শিখবে, কিন্তু ওনারা বাচ্চারা এগুলো বোঝে না, দাবি কি বোঝে না। বাচ্চারা বোঝে আমরা পরীক্ষা দিয়ে পাশ করবো, ফেল করবো, যাই হোক বাচ্চাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকে নিজেদের মধ্যে।
কথা হচ্ছে যে শিক্ষকদের অবস্থান থেকে তাদের আন্দোলনটা যৌক্তিক, আর আমি আমার অবস্থান থেকে অভিভাবক হিসেবে বলবো যে এখানে আসলে ছাত্রছাত্রীরা পুরাটা বছর পড়াশোনা করছে, এখন তাদের পরীক্ষা নেওয়ার সময় এই মুহূর্তে আন্দোলনটা অযৌক্তিক। এটা ওনারা এই আন্দোলনটা আরো আগে পরেও করতে পারতো, বার্ষিক পরীক্ষাটা শেষ করে ওনারা করতে পারতো।
এদিকে দৌলতগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, শিক্ষকদের অসম্মানজনক বেতন দেওয়া হচ্ছে, ৬ টাকায় এক কাপ চা পাওয়া যায় না, অথচ এটাই আমাদের টিফিন বাজেট। দীর্ঘদিনের দাবি নিয়ে সরকার তালবাহানা করছে, দাবি পূরণ না হলে আন্দোলন চলবে।
আমাদের এই দাবি 3.5 লক্ষ সহকারী শিক্ষকের প্রাণের দাবি। কেন্দ্রীয় নেতাদের বৈঠক হয়েছে কয়েকবার, কিন্তু আমাদেরকে আশ্বাস দিচ্ছেন। এটা আমরা 14 সালে শহীদ মিনারের আন্দোলন করেছি, আমাদেরকে সেখানে আশ্বাস দিয়ে ফিরে দেওয়া হয়েছে। আমরা ক্লাসে চলে এসেছি, প্রতিষ্ঠানে চলে এসেছি, স্ব কাজ আমরা যথাযথভাবে পালন করে আসতেছি। কিন্তু গত 10 তারিখও আমাদের শহীদ মিনারের বৈঠক ছিল, মহাসমাবেশ ছিল। আমাদের সারা বাংলাদেশের সরকারি শিক্ষকবৃন্দ এবং প্রধান শিক্ষকবৃন্দ সেখানে উপস্থিত হয়েছে। আমাদের একটা ইয়ে ছিল, শাহবাগে কলম সমর্পণ করব। আমাদের মেইন অস্ত্রটাই হচ্ছে কলম। আমরা এই কলম দিয়ে বাচ্চাদেরকে পাঠদান করাই। আমরা এটা সমর্পণ করে কর্মবিরতিতে গেছি, কিন্তু ওখানে পুলিশ অযাচিতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে, ন্যাক্কারজনকভাবে আমাদের সহকর্মীদের উপর, সরকারি শিক্ষকদের উপর আমাদের বর্বর আক্রমণ চালায়। এতে অনেকে মারা গেছে এবং হাসপাতালে অনেকে কাতরাচ্ছেন, অনেকেই শরীরে স্প্লিন্টার নিয়ে এবং চোখ চলে গেছে, অনেকে পুঙ্গ হয়ে গেছে। এমত অবস্থায় সরকার থেকে আমরা শুধু আশ্বাসে পেয়ে আসতেছি। আজকে 22 দিন হয়ে গেছে, আমাদেরকে প্রজ্ঞাপন না দিয়ে একটা প্রেস নোট দেয়। প্রেস নোটের কি ভিত্তি আছে জানি না, আপনারা সাংবাদিক, আপনারা এটা ভালো বুঝবেন, উপরে মহলও ভালো বুঝবে প্রেস নোটটা কি আর এটা কতটুকু বৈধতা, কতটুকু ভিত্তি আছে। এই যে আমাদেরকে এটা করা হচ্ছে, মানে দৃশ্যমান কোনো ফলাফল আমরা পাচ্ছি না।
লাকসাম উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন টেলিফোনে এই প্রতিবেদককে বলেন, আমাদেরকে আন্দোলনে ঠেলে দেওয়া হচ্ছে। কোমলমতি শিক্ষার্থীদের ক্ষতি হওয়া আমাদেরও মন কাঁদে, কিন্তু সরকার লিখিতভাবে প্রজ্ঞাপন না দিলে আন্দোলন থেকে সরে আসা সম্ভব নয়। এটা আমাদের অস্তিত্বের লড়াই। লাকসাম উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন মজুমদার বলেন, সরকার শিক্ষকদের দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, তাই তাদের পরীক্ষা পরিচালনায় সহায়তা করা উচিত। তিনি জানান, উপজেলার ৭৬টি বিদ্যালয়ে গত ২ দিন পরীক্ষা সঠিকভাবে পরিচালিত হলেও সহকারী শিক্ষকরা প্রধান শিক্ষকদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করায় কয়েকটি বিদ্যালয়ে পরীক্ষা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ইউএনওর নির্দেশে উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা বিদ্যালয়গুলোতে গিয়ে পরীক্ষা পুনরায় চালু করেন। তবে তিনি জানান, পরীক্ষা মূলত অভিভাবকদের সহায়তায় পরিচালিত হয়েছে, শিক্ষকরা এতে অংশ নেয়নি।
উল্লেখ্য, দেশব্যাপী প্রাথমিক শিক্ষকেরা ৯ নভেম্বর থেকে বেতন, পদোন্নতি, গ্রেড উন্নয়ন ও বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছেন। এর প্রভাবে বহু বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা স্থগিত হয়েছে। লাকসামে পরীক্ষা পুনরায় শুরু হলেও দেশের অনেক স্থানে আন্দোলন ও পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।
তারা তো বাধ্য হয়ে পরীক্ষা দিতে হচ্ছে, কারণ তাদের তো পরীক্ষা দিতে হবে, তার নাহলে বাচ্চাদের উৎসাহ কমে যায়, আর বাচ্চাদের মন মানসিকতা কমে যায়। তারা উৎসাহ করে পরীক্ষা দিতে আসছে, কিন্তু তাদেরকে পরীক্ষা দেওয়া হচ্ছে না। এখন পরীক্ষা দিতেছে।
পরীক্ষা নিবে না, তাই বাচ্চারাও চলে গেছে। এখন বাচ্চারা পরীক্ষা কেউ দিবে কেউ দিবে না, তাহলে এটা খারাপ দেখা যাচ্ছে না? কেউ পাস কেউ ফেল, এটা তো আমি কিছু বুঝি না পরীক্ষাটা কিভাবে না হচ্ছে।
পরীক্ষার মাঝখানে এই ঝামেলাটা না করলেও হয়তো বাচ্চাদের পরীক্ষার প্রস্তুতি সবকিছু মিলেই মানে একদম বাচ্চাদেরও মন মানসিকতা নষ্ট হয়ে যেতেছে এভাবে। স্যারেরা এটা মানে পরে পরে বা পরীক্ষার আগে করলেই মনে হয়েছে ভালো হতো।
তোমাকে পরীক্ষা দিচ্ছ? কোন ক্লাসে? ওয়ানে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। এখানে কোনো শিক্ষক আছে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা চলছে, কিন্তু কোনো শিক্ষকের উপস্থিতি নেই। শিক্ষকরা আন্দোলন নিয়ে ব্যস্ত আছেন। আমরা নিচে দেখেছি যে প্রশাসনের সাথে তাদের মিটিং চলছে। এখানে কোমলমতি শিক্ষার্থী তারা কিন্তু তাদের পরীক্ষা দিয়ে যাচ্ছে। আমরা আরো একটি ক্লাসে এলাম। আপনারা কি পরীক্ষা দিচ্ছেন? পরীক্ষা চলছে আপনাদের? ও, স্যাররা আছে নাকি? স্যার, দর্শক, স্যার শিক্ষকরা নেই, কিন্তু শিক্ষার্থী আছে।